ভালো লাগছিল না, মনে হচ্ছিল ছাদে একটু হেঁটে আসি আর কবুতরগুলোকেও দেখে আসি তারা কি করছে, কারণ কবুতরগুলো সবগুলো বাচ্চা ডিম থেকে বাচ্চা ফুটেছে। আর ছাদে আসার পর দেখলাম ছাদের দৃশ্যটা অনেক সুন্দর, চারিদিকে আলোকিত, এই যে সুন্দর লাগছে। পাশে আমাদের মাকরাজুল মাদ্রাসা আছে, এখানে বাচ্চারা কোরআন শরীফ পড়ছে, আলোকিত দেখতে পাচ্ছেন, আলোতে ঝলমল করছে, চারিদিকটা এত সুন্দর। সেই সঙ্গে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা চাঁদ উঠেছে আকাশে, সেই চাঁদের আলোতে চারিদিক ঝলমল করছে আর দেখতেও সুন্দর লাগছে। এই যে দেখেন দৃশ্যগুলো এত সুন্দর, মনটা ভরে গেল। আমি ছাদে অনেকক্ষণ হাঁটলাম আর দৃশ্যটা ক্যামেরা বন্দি করলাম আপনাদের জন্য। ওয়াও, অনেক সুন্দর লাগছে, হাঁটতেও ভালো লাগছে, দৃশ্যটা দেখতেও ভালো লাগছে। এই যে চারিদিকে আলো ঝলমল করছে, আমি এই জন্য ভিডিওটা করলাম আপনাদেরকে দেখাবো বলে, আপনাদের সঙ্গে শেয়ার করবো বলে। চাঁদটাও মাশাআল্লাহ অনেক সুন্দর উঠেছে। এই যে আর কবুতরগুলো আমাকে দেখলেই ব্যস্ত হয়ে যায়, সে আমি যখনই আসি, সেটা হোক না রাত, আমি যখনই আসবো ছাদে ওরা বাসা থেকে বের হয়ে আসবে। আমি যেখানে বসে থাকবো আমার কাছ আশেপাশে ঘুরঘুর করবে, ভালো লাগে। তারপর কি আর করার, রাতেও আমার ওদের খাবার দিতে হয়, বসে থাকতে হয় খাবার দিয়ে। যদিও রাতে খাবার দেওয়ার নিয়ম নেই, রাতে কবুতরকে খাবার খাওয়াতে হয় না, তারপর বাধ্য হয়েই দিতে হয়। এই জন্য কবুতরের খাওয়া খাওয়া শেষ, এখন আমি একটু হাঁটবো। আর এই যে সুন্দর দৃশ্যগুলো আপনাদের জন্য আমি ক্যামেরা বন্দি করলাম, আপনাদের সঙ্গে শেয়ার করবো। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, আকাশটা এত পরিষ্কার লাগছে আর চারিদিকে আলো ঝলমল করছে, অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর। আকাশের চাঁদটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে উঠেছে, দেখে মনটা ভরে গেল। আর মনে হলো, আমার কেন জানি মনে হলো আপনাদের সঙ্গে এটা শেয়ার করা উচিত, আপনাদেরও দেখা উচিত। আমার চাঁদ দেখতে অনেক ভালো লাগে, চাঁদের আলোটা অনেক ভালো লাগে, আর জ্যোৎস্না রাতে হাঁটতে ভালো লাগে আমার হাজব্যান্ডের সঙ্গে। এটা আমার প্রিয় জিনিস, খুব ভালো লাগে জ্যোৎস্না রাতে হাঁটতে, চাঁদের আলো দেখতে, চাঁদ দেখতে। এই যে মাশাআল্লাহ, আল্লাহর পৃথিবী অনেক সুন্দর। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।